আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনার সবাই ভালো আছেন। আছি ছোট্ট একটা গ্রিনারিতে একটা ছোট্ট বিষয় শেয়ার করার জন্য। সেটা হচ্ছে লাইফে দুইটা জিনিস কখনো কারোর সঙ্গে শেয়ার করবেন না, অনলি টু থিংস। আপনি যে পজিশনে থাকেন না কেন, এই দুইটা জিনিস যদি লাইফে কারোর সঙ্গে শেয়ার করেন, আপনি নির্ঘাত ধরে নেবেন আপনার কপাল খারাপ আছে। এই দুটো জিনিসের প্রথমটা হচ্ছে আপনার সফলতা বা আপনার সাকসেস বলতে আপনি যেটা বোঝেন, আপনি ভালো আছেন, ভালো থাকছেন, ভালো খাচ্ছেন, ভালো ঘুমাচ্ছেন, ভালো চলাফেরা করছেন, তো লাইফস্টাইলে বড় একটা পরিবর্তন আসছে। এইটার পিছনে যে সিক্রেট বা এটার পিছনে যে গল্পগুলো, আপনার সফলতার এই বিষয়গুলা বা আপনার ডেভেলপ হচ্ছে, এগুলো না আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এদের সাথে সবার সাথে মন খুলে কখনো শেয়ার করতে যাবেন না। শেয়ার করলে যেটা হবে, হান্ড্রেড পার্সেন্ট তাদের নজর লেগে যাবে। আর নজর লাগলে তো বুঝতে পারবেন যে আপনার আস্তে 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 ডেমোশন হতে থাকবে। এটা একদম সত্য কথা, বাস্তবে প্রুফ অনেক অনেকের লাইফে ঘটেছে। এটা হলো প্রথম বিষয় যে কারোর সঙ্গে আপনি আপনার সফলতার বিষয়গুলো শেয়ার করবেন না। আপনার বিজনেস থাকতে পারে, আপনার আদার্স কোনো কাজ থাকতে পারে, এটা কখনোই কারোর সঙ্গে শেয়ার করবেন না। আরেকটা বিষয় হচ্ছে যে কোনো কারণে আপনি খুব নাজুক অবস্থায় আছেন, খুবই অভাবে আছেন, এই এই বিষয়টা আপনার যে দুর্বল point, weakness behind your life, এই জিনিসটা কারোর সঙ্গে শেয়ার করবেন না। যাদের সঙ্গে শেয়ার করবেন বা যাদের কাছ থেকে অ্যাডভাইস নিতে যাবেন বা যাদের সঙ্গে আপনি কোলাবোরেট করতে চাইবেন যে আপনার এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য চেষ্টা করবেন, কারো কাছ থেকে আইডিয়া নেওয়ার জন্য, ভাই বিশ্বাস করেন আপনাকে কেমনে আরও নিচে ফেলানো যায় এই বুদ্ধিটা তারা দিবে। আপনার সামনে সরাসরি বলবে না, কিন্তু আপনাকে নিয়ে আরও রিউমার ছড়াবে, আপনার কন্ডিশনগুলো কি আরও খারাপ করে ফেলবে। তো লার্নিংটা এটাই যে আপনার লাইফে ছোট্ট দুটো জিনিস, এটা আপনি ফলো করে দেখেন। আমি জানি না কারোর লাইফের সঙ্গে যদি মিলে গিয়ে থাকে, I am extremely sorry for that, but it happens, it happens normally. যদি আপনার সফলতার বিষয়গুলা, আপনার প্রোগ্রেসের বিষয়গুলো যদি কারোর সঙ্গে শেয়ার করেন, তারা আপনার জন্য জেলাস ফিল করবে এবং আপনার নজর এমনভাবে লাগবে যে আপনি নিচে ডেবে যেতে বাধ্য।
নাম্বার টু হচ্ছে যে আপনার যে দুর্বলতাটা, আপনার ফেইলিউর, মানুষের লাইফে আপস অ্যান্ড ডাউন থাকে, তো এই বিষয়টাকে মানুষ কিন্তু অন্যভাবে নেয়, তুচ্ছ তাচ্ছিল্য করে ফেলে, আপনার সামনে এগিয়ে যাওয়ার পথটা আরও বন্ধ করে ফেলবে। কাজেই এই বিষয়গুলোতে খুবই সাবধান, অন্তত এই দুটো বিষয় কারোর সঙ্গে শেয়ার করবেন না। লেসনটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, আর এ ধরনের লেসন পেতে, এ ধরনের কন্টেন্ট পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাসুদ।